জুলাই গণঅভ্যুত্থানের সময় রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যে সংগঠিত অপরাধের দায়মুক্তি দিয়ে অধ্যাদেশ পাশ করেছে সরকার। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অধ্যাদেশের অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠক শেষে ব্রিফিংয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল আরও জানান, তবে কোনো অপরাধের ক্ষেত্রে জুলাই গণঅভ্যুত্থানের সম্পর্ক না পাওয়া গেলে সেক্ষেত্রে মিলবে না দায়মুক্তি। মেহেদী হাসানের রিপোর্ট।
Vision, vision, vision fridge.
July অভ্যুত্থানে বাঁধভাঙা স্রোতের মতো যখন রাজপথে নেমে আসে ছাত্র জনতা, তখন পুলিশ সহ স্বৈরাচারের পেটোয়া বাহিনীও হয়ে উঠেছিল বেপরোয়া। নির্বিচারে হত্যা করা হয় আন্দোলনকারীদের। আর স্বৈরাচারের পতন যখন ঘনিয়ে আসে, তখন উত্তেজিত জনতার হাতেও প্রাণ যায় দোসরদের। জুলাই অভ্যুত্থানে স্বৈরাচারের পতন নিশ্চিত করতে সংগঠিত অপরাধের দায়মুক্তির দাবি শুরু থেকেই করে আসছিল আন্দোলনকারীরা। উপদেষ্টা পরিষদের বৃহস্পতিবারের বৈঠকে শেষ পর্যন্ত অভ্যুত্থান সংশ্লিষ্টদের সেই দাবি পূরণ হলো।
ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পুনরুদ্ধারের লক্ষ্যে সংগঠিত যে কার্যাবলী ছিল, সে সমস্ত কার্যাবলীর ফৌজদারি দায় দায়িত্ব থেকে জুলাই গণ অভ্যুত্থানকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছে। ভবিষ্যতে বিভিন্ন ধরনের সরকার আসবে, বিভিন্ন রাজনৈতিক পট পরিবর্তন ঘটবে। জুলাই গণ অভ্যুত্থানকারীদের প্রোটেকশন আমাদের নৈতিক দায়িত্ব। তাদের ভবিষ্যৎকে নিরাপদ রাখার চিন্তা থেকে মূলত এই কাজটা করা হয়েছে।
তবে দু হাজার চব্বিশের পহেলা জুলাই থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত সময়ে ব্যক্তিগত স্বার্থে যদি কোনো অপরাধ করা হয়ে থাকে, তার দায় মুক্তি মিলবে না।
অলরেডি যে মামলা করা হয়েছে সেগুলি প্রত্যাহার করা হবে, আর নতুন কোনো মামলা করা যাবে না। আপনারা কয়েকটা জিনিস লক্ষ্য করবেন, আমি বারবার রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যে শব্দটা ব্যবহার করছি। জুলাই এবং অগাস্ট মাসে কেউ যদি রাজনৈতিক প্রতিরোধের নামে ব্যক্তি এবং সংকীর্ণ স্বার্থে কোনো হত্যাকাণ্ড ঘটায়, সেটার ফৌজদারি দায় দায়িত্ব থেকে সে রেহাই পাবে না।
কোনটা রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যে আর কোনটি নয় তা নির্ধারণ করবে জাতীয় মানবাধিকার কমিশন।
লোভের বশবর্তী হয়ে বা স্বার্থের বশবর্তী হয়ে যদি কোনো হত্যাকাণ্ড হয়, হত্যার শিকার ব্যক্তির পরিবার যদি মনে করে যে এটার সাথে জুলাই গণ অভ্যুত্থানের সম্পর্ক নাই, উনি হিউম্যান রাইটস কমিশনে যাবেন। হিউম্যান রাইটস কমিশন যদি তদন্ত করে দেখে যে সত্যি এটার সাথে এই জুলাই গণ অভ্যুত্থানের কোনো সম্পর্ক নাই, তাহলে ওনারা যে রিপোর্ট দিবে এটা আদালত পুলিশের রিপোর্ট হিসাবে গণ্য করবে।
দায়মুক্তির এ অধ্যাদেশকে আগামীতে কোনোভাবে চ্যালেঞ্জ করা হলে তা টিকবে না বলেও মত আইন উপদেষ্টার।
এই চ্যালেঞ্জ টিকবে বলে আমাদের মনে হয় না।
মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।